নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আমাকে অনেকেই জিজ্ঞেস করেন যে USA তোরা কীরকম আম পাস। তো আমরা ওই ইন্ডিয়ার 2-3 রকমেরই আম পাই এখানে। এই দেখুন এমিরেটসে এসছে আর প্রোডাক্ট অফ ইন্ডিয়া লেখা আছে। দেখাচ্ছি আমটা। এটা আমি আজকে কেশর এনেছি। এটা খুব গুজরাটের ফেমাস আম, কিন্তু খুব ভালো খেতে আমটা। এটা হচ্ছে কেশর নিয়ে এসছে এবারে। আর বেগুন ফুলি পাওয়া যায় আর আলফানসোল পাওয়া যায়, এই তিনটে আমই পাওয়া যায়। বাকি সব আমেরিকান স্টোরগুলোতে ওই মেক্সিকান আমটা পাওয়া যায়। আর দেখলেন এক একটা আম 400 গ্রাম করে, বেশ ভালো আমগুলো। আর দামটাও অনেকটাই পড়ে, প্রায় $48 নেয়। তবে এবছর একটু কম নিয়েছে, আমের প্রোডাকশান বেশি বলে হয়তো আমের দামটা একটু কম, $43-44 করেও নিয়েছে, মানে ওই 4000 টাকার মতো পড়বে প্রায়। আমার এইবারে প্যাকেটটাতে 9টা আম ছিল। ওই ছোট বড় হয় তো অনেক সময়, অনেক সময় 10টা থাকে, অনেক সময় আবার 12টাও থাকে, আবার অনেক সময় 9টাও থাকে এরকম। আর তরমুজটা দেখলেন, এইটা সবচেয়ে ছোট ছিল দোকানের মধ্যে। আর এই তরমুজটা সিডলেস, এই ছোট্ট ছোট্ট সিডগুলো আছে কিন্তু নরম একেবারে। আর এইটা সবচেয়ে ছোট, এটা হচ্ছে 6.5 কিলো ওজন। এর থেকে সব বড় বড়, জানেন আমি কত খুঁজে খুঁজে এটা নিয়ে এলাম। মানে আমার নিয়ে আসতেও ভয় লাগে, একটা তরমুজ শেষ করতে 2-3 দিন লেগে যায়। আর ফ্রিজে এত ফল জমে আছে, তাই আজ সকালবেলা ব্রেকফাস্টেই আমি ফল কেটে দিচ্ছি। তরমুজ টরমুজ নিয়ে এলে না ব্রেকফাস্টে খেলে শেষই করতে পারি না। তাই ব্রেকফাস্টে একটু ফল বের করেছি, এটা অভির জন্য সাজিয়ে দিলাম, আমাদের জন্য আলাদা নিয়েছি। আর আজকে আমি সকালবেলা ব্রেকফাস্টে উত্তাপা বানিয়েছি ওই সুজি দিয়ে, দেখাচ্ছি আপনাদেরকে। এটা অভিকে খেতে দিয়ে দিয়েছি, এটা আমি আর অভির বাবা খাবো। এই যে উত্তাপা নিয়েছি, আর এই যে শসা, চেরি আর তরমুজ নিয়েছি। ও শশাটা খাবে না বললো, বললো অরেঞ্জ দাও আর লিচু দিলাম। ওকে লিচু খেতে খুব ভালোবাসে। লিচুটা এখানে যে প্রচুর পাওয়া যায় তা কিন্তু নয়, ইন্ডিয়ান স্টোরে পাওয়া যায় আর কস্টকোতে পাওয়া যায়, আর একটা কোরিয়ান মার্কেট আছে সেখানেও পাওয়া যায়। বাকি কোথাও দেখতে পাই না, মানে মানে সব আমেরিকান স্টোরে কিন্তু রাখে না, একমাত্র কস্টকোতেই আমি দেখেছি, আর প্রচুর দাম নেয়। ইন্ডিয়ান স্টোরে তো হাতই দিতে পারবেন না, তার থেকে বরং কস্টকোতে দাম কম এবং কোরিয়ান স্টোরেও দাম কম। এই তারপরে রান্না করতে চলে এলাম। এখন এই যে বানাবো ভেটকি মাছের পাতুরি, তাও আবার কুমড়ো পাতায়। দারুণ খেতে হবে কিন্তু, আমার মনে হচ্ছে। আমি কিন্তু ফার্স্ট টাইমই বানাচ্ছি ভেটকি মাছের পাতুরি, মানে কলা পাতায় বানিয়েছি। কলা পাতাটা তো খাওয়া যায় না, কিন্তু কুমড়ো পাতাটা খাওয়া যায়, সত্যি খুব ভালো হবে আমার মনে হয়। কারণ চিংড়ি মাছ টাছ বানিয়ে খেয়েছি, এত টেস্টি হয়েছে, তাই জন্য আমি ভাবলাম একবার কুমড়ো পাতায় ভেটকি মাছ বানিয়ে দেখি। নিয়ে নিলাম একটু সর্ষে আর পোস্ত, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আর মাছটাকে দেখলেন আমি একটু ছোট ছোট পিস করেছি, কারণ ওগুলো বোনলেস, তাই জন্য আমি ছোট ছোট পিস করে দিয়েছি। আর কুমড়ো পাতাগুলো আমার পটের গাছ তো খুব বেশি বড় হয় না, ছোট ছোট, বড় পিস হলে আবার মুড়তে অসুবিধে হবে। আর মাছের মধ্যে নুন হলুদ দিয়ে রেখেছিলাম। এখন এই যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, টেস্টি হবে, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটুখানি নুন, একটুখানি চিনি, আর দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল আর একটুখানি হলুদ। দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। একটু মশলাটা বেশি হলেই ভালো, কারণ যখন ওই ভাজা ভাজা হয়ে যাবে না, মশলাটা একদম মাছে মেখে যাবে, মানে একদম কম। আর এই মশলাটা মেখেই ভাত খেতে হবে, তাই একটু মশলাটা বেশি থাকলেই ভালো। কিন্তু যখন রান্নাটা হয়ে যায় না, সত্যিকারের মশলাটা যেন মনে হয় কোথায় চলে গেছে। সুন্দর করে মাখিয়ে নিয়েছি, একটা সুন্দর গন্ধ উঠেছে। আর কুমড়ো পাতাগুলো আমি গাছ থেকে তুলে নিয়ে চলে এসেছি, আমি ধুয়েও রেখেছি। এটা ম্যারিনেট করে ওই 2-3 মিনিট রাখবো, তারপরে বানিয়ে ফেলবো। এই যে পাতাগুলো আমি সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই মাঝখানে যে শিরেটা থাকে পেছনে, সেটাকে আমি তুলে দিয়েছি। তুলে দিয়েছি মানে ওই সুতোর মতো উঠে আসে, আঁশটা মতো, সেরকম তুলে দিয়েছি, নাহলে মুখে লাগবে। আমি 6টা পাতাই তুলেছি, মানে আর বেশি নেই গাছে, আর একটু বেশি থাকলে ভালো হতো। আর আমি 2 পিস করে মাছ দেব। এখানে কিন্তু এমনি ভেটকি মাছও পাওয়া যায়, ভালো ভেটকি মাছগুলো। আমি এই ফিলেটাই বেশি কিনি, কারণ অভি খেতে ভালোবাসে ভেটকি মাছ, আর কাঁটা না থাকলেই সুবিধা। এমনি ভেটকি মাছের সিঙ্গেল কাঁটা হয়, কিন্তু ওর সেটাও ভালো লাগে না, তাই এটাই বেশি আনি। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম, আর এইভাবে মুড়ে দেবো। আপনারা চাইলে যদি গাছের পাতা বেশি থাকে আপনারা 3-4টা লেয়ার করতে পারেন। আমি দুটোই করব। প্রথমে যে একটা করে নিলাম, তারপরে আবার উপর থেকে আর একটা পাতা দিয়ে মুড়ে দেবো। বেশি পাতা থাকলে বেশি ভালো লাগবে খেতে, পাতাটাও তো খাওয়া হবে ভাতে মাখিয়ে, খুব ভালো লাগবে। আর কলা পাতায় করলে কি হয়, এত সুন্দর তেলে ভাজা হয়, কিন্তু কলা পাতাটা সেই ফেলে দিতে হয়। কিন্তু কুমড়ো পাতায় করলে এটা একটা সুবিধে, কুমড়ো পাতাটা খাওয়া যায় ভাতে মেখে। আর এত টেস্টি লাগে কি বলবো আপনাদেরকে, একবার করে খাবেন। কারণ আমি চিংড়ি মাছটা বানিয়ে খেয়েছি তো, তাই সেটার থেকে আমার মনে হলো যে একবার ভেটকি মাছও বানিয়ে খাই। যদিও আজকে আমি এটা ভাতে দিচ্ছি না, আমি আজকে মানে তাওয়াতে যেরকম পাতুরি বানায় একদম সেরকম বানাবো। একটুখানি জল দিয়ে দিলাম তাওয়াতে। এই যে জলটা একটু ফুটে কমে গেছে, মানে 1/4 কাপ মতো হয়ে গেছে। এবারে আমি পাতাগুলো ওই জলের মধ্যে বসিয়ে দিচ্ছি, তাহলে পাতাটা সেদ্ধ হয়ে যাবে সুন্দর, আর কালারটাও খুব সুন্দর আসবে।
এবারে আমি ঢাকাটা লাগিয়ে দেবো। ঢাকা দেওয়ার পরে 2-3 মিনিট পরেই কিন্তু জলটা শুকিয়ে যাবে। তারপরে আমি ঢাকা খুলে তেল দেবো। এই দেখুন পাতাগুলো কি সুন্দর ফুলে গেছে আর সেদ্ধও হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে একেবারে। তো তেল দিয়ে দিলাম, তাতে পাতাটা ভাজা ভাজা হয়ে যাবে, খেতেও খুব টেস্টি হবে। একটু জড়ে গেছে আমার, জানি না কেন জড়ে গেল, না জড়লে বেশি ভালো হতো। যাই হোক উল্টে গেছে, এই দেখুন। আর তেলটা দিয়েছি, এবারে সুন্দর করে ভেজে নেবো, দুদিক উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো। আর সুন্দর একটা গন্ধ এসেছে এবারে, মানে ভাজা হয়ে গেছে, মাছটাও রান্না হয়ে গেছে, বুঝতেই পারছেন পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। আর গরম গরম খেতে হবে এগুলো কিন্তু, একদম গরম ভাত আর এই paturi, এটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে যারা খুব ভালোবাসে। সব সময় তো কলা পাতায় করা হয়, আর কলা পাতায় করলে কি হয়, পাতাটা খাওয়া যায় না, ফেলে দিতে হয়। কিন্তু কুমড়ো পাতা তো খাওয়া যায় সুন্দর, আর খুব ভালো লাগে, টেস্টি। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অতটাই সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল খেতে। তাই এখন গরম গরম ভাত নিয়ে নিচ্ছি আর পাতুরিটা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি খেয়ে, খুব ভালো হয়েছিল। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করবেন। খুব ভালো থাকবেন সবাই, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমারও একটু অনুপ্রেরণা আসে যে হ্যাঁ আমি কিছু করলে সবার ভালো লাগছে, সবাই দেখছে। সেটা না হলে একটু মন তো খারাপ লাগে। আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেকেই ভিডিও দেখেন আমার, কিন্তু সাবস্ক্রাইব করেন না, প্লিজ করবেন। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।